এই হাদিস থেকে আমরা পাইলাম লাইলাতুল বারাতের আমার ইবাদত কি?
এই হাদিস থেকে আমরা পাইলাম লাইলাতুল বারাত আমার ইবাদত, লাইলাতুল বারাতের ইবাদত হচ্ছে ইবাদত বন্দেগী করা আর দিনের বেলায় দিনের বেলায় কি রাখা?
লাইলাতুল বারাতের ইবাদত হচ্ছে রাতের বেলা ইবাদত বন্দেগী করা আর দিনের বেলায় রোজা রাখা। দিনের বেলায় কি রাখা? তাহলে বলেন শবে বরাতের আমল কি?
তাহলে বলেন শবে বরাতের আমল আমল রাতের বেলা ইবাদত বন্দেগী করা, রাতের বেলা ইবাদত করা, ইবাদত কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, নিজের ইচ্ছা মতো তার সাধ্য অনুযায়ী
এক নম্বর কি আমল? রাতের বেলা ইবাদত বন্দেগী করা। রাতের বেলা ইবাদত করা, নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজগার করবে নিজের ইচ্ছা মতো তার সাধ্য অনুযায়ী। আর রাতের বেলা এই আমল করার পরে দিনের বেলা রোজা রাখবে।
আমল করার দিনের বেলা রোজা, দিনের বেলা রোজা, দিনের বেলা দিনের বেলা কি রাখবে?
বলেন সুবহানাল্লাহ। দিনের বেলা কি রাখবে? রোজা রাখবে। এই দুইটা আমল, রাতের বেলা ইবাদত বন্দেগী, দিনের বেলা রোজা, এই দুইটা আমল করতে রাজি আছেন তো সবাই?
রোজা রাখবে। রাতের বেলা ইবাদত বন্দেগী, দিনের বেলা
ইনশাআল্লাহ করবেন তো সবাই?
তো সবাই ইনশাআল্লাহ করবেন তো সবাই?
কমপক্ষে রাতটা আল্লাহর ইবাদতে কাটায় দেওয়ার চেষ্টা করবেন।
কমপক্ষে রাতটা আল্লাহর ইবাদতে কাটায় কেন আল্লাহর ইবাদতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশে বলেন, আল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা সামাইদ দুনিয়া।
কেন আল্লাহর ইবাদতে কাটাবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী অংশে বলেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তিনি দুনিয়ার আসমানে চলে আসেন।
আল্লাহ পাক আল্লাহ পাক লাইলাতুল বারাতে যাওয়ার সাথে সাথে দুনিয়ার আসমানে চলে আসে।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আজকে হলো শাবান মাসের এগারো তারিখ, আগামী মঙ্গলবার চোদ্দই শাবান, রাত্র হচ্ছে পনেরো তারিখ, মানে মঙ্গলবার দিবাগত রাত্র হচ্ছে শবে বরাত।
আজকে হলো শাবান মাসের এগারো তারিখ, আগামী মঙ্গলবার চোদ্দই শাবান, রাত্র হচ্ছে পনেরো তারিখ, মানে মঙ্গলবার দিবাগত রাত্র হচ্ছে শবে বরাত।
মঙ্গলবার দিবাগত রাত্র কি?
মঙ্গলবার দিবাগত রাত্র কি?
শবে বরাত। দেখেন সময় যে অনেক দামি জিনিস, এবং এটা যদি একবার হাতছাড়া হয়ে যায় তা আর ফিরে পাওয়া যায় না।
শবে বরাত। অনেক দামি জিনিস, একবার হাতছাড়া হয়ে যায় আর ফিরে পাওয়া যায় না।
গত বছর যারা শবে বরাত পেয়েছেন, এমন অনেক বান্দা কিন্তু দুনিয়া থেকে চলে গেছে।
গত বছর যারা শবে বরাত পেয়েছে, এমন অনেক বান্দা কিন্তু দুনিয়া থেকে চলে গেছে,
কথা ঠিক না বেঠিক? তারা কিন্তু আর এই শবে বরাত পাবে না।
তারা কিন্তু আর এই শবে বরাত পাবে না।
এই জন্য আমি যেহেতু শবে বরাত সামনে পাচ্ছি, এই শবে বরাতকে আমার কাজে লাগাইতে হবে।
এই জন্য আমি যেহেতু শবে বরাত সামনে পাচ্ছি, এই শবে বরাতকে আমার কাজে লাগাইতে হবে।
শবে বরাত অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটা রজনী, যেটাকে নিসফে শাবান বলা হয়, লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাত।
শবে বরাত দামি এবং গুরুত্বপূর্ণ একটা রজনী, যেটাকে নিসফে শাবান বলা হয়, লাইলাতুন নিসফ মিন শাবান, শবে বরাত।
এই শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ একটা রাত্র।
এই শবে বরাত গুরুত্বপূর্ণ একটা রাত্র।
আমরা যদি এই রাত্রটাকে ইবাদতের মধ্যে কাটাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেবে।
এই রাত্রটাকে ইবাদতের মধ্যে আল্লাহ পাক পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে
লাইলাতুল বারাতকে লাইলাতুল বারাত কেন বলা হয়?
বরাত কেন বলা হয়?
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহু তাআলা, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহু তাআলা, বড় পীর আব্দুল কাদের, তিনি আর তার একটা কিতাব আছে, যে সকল বান্দারা পাপী, যে সকল বান্দারা গুনাহগার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে তাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। আমরা তো কেউ গুনাহ করি নাই, আমাদেরকে গুনাহ আছে?
আমরা তো কেউ গুনাহ করি, আমাদেরকে গুনাহ আছে, আমাদের গুনাহ আছে নাকি?
আমাদের গুনাহ আছে নাকি? একমাত্র নবীরাই হচ্ছে মাসুম, এছাড়া পৃথিবীতে যারা আছে সবাই গুনাহগার।
মাসুম। এছাড়া যারা আছে সবাই সবাই কি?
সবাই কি? কুল্লু বনি আদম খাত্তাউন পৃথিবীতে যত মানুষ আছে যারা বনি আদম সবাই গুনাহগার। সবাই কি গুনাহগার? আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে যেই সকল বান্দারা গুনাহগার, যেই সকল বান্দারা পাপী, আল্লাহ তাআলা তাদেরকে গুনাহ থেকে মুক্তি দান করেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে আরেক প্রকার মানুষকে মুক্তি দান করবেন, বারাআতুন লিল আউলিয়া মিনাল খুজলান। আরেক প্রকার মানুষ যারা আল্লাহ তাআলার ওলি মুমিন বান্দা, যাদের গুনাহ কম, যাদের গুনাহ মাফের দরকার নাই, তারা গুনাহ করার সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে তওবা করে গুনাহ মাফ চায় নেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাকিকি গোলাম যারা, আল্লাহর হাকিকি ওলি যারা, তাদের গুনাহ হইতে দেরি হয়, আল্লাহর কাছ থেকে মাফ নিতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। এই সকল বান্দাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন, তবে তাদের মুক্তি গুনাহ থেকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অপমান অপদস্থতা হওয়া থেকে মুক্তি দান করবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই দুই প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করবেন। এক প্রকার মানুষকে আল্লাহ তাআলা গুনাহ থেকে মুক্তি দান করবেন যারা পাপী অপরাধী। আরেক প্রকার মানুষ যাদের কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছ থেকে মাপ চেয়ে নেয়। এমন এক প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপমান অপদস্থ হওয়া থেকে এই রাত্রে মুক্তি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল বারাত কত দামি একটা রাত। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহু তাআলা বলেন, ইন্নালিল মালাইকাতি ইন্নালিল মালাইকাতি লাইলাতাই ঈদিন মিনাস সাফিস সামা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাদের জন্য আসমানে দুইটা ঈদের রাত্র আছে। বলেন সুবহানাল্লাহ। কামালিল মুমিনিনা ইয়াউমাইনি ফিল আরদি, মুমিনদের জন্য যেরকম ভাবে দুনিয়াতে দুইটা ঈদের দিন আছে, অনুরূপ ভাবে আল্লাহর ফেরেশতা যারা তাদের জন্য আকাশে দুইটা ঈদের রাত্র আছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে মুমিন যারা তারা ঈদ পালন করে দুই দিন। ফাঈদুল মালাইকাতি লাইলাতুল বারাআতি ওয়া লাইলাতুল কদরি, ফেরেশতাদের ঈদ হচ্ছে লাইলাতুল বারাআত এবং লাইলাতুল কদর। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের ঈদের রাত্র হলো লাইলাতুল বারাআত, এই যে শবে শবে বরাত, এটা ফেরেশতাদের জন্য ঈদের রাত। তারা এই এই রাত্রে তারা ঈদ উদযাপন করবে, উৎসব পালন করবে। আর একটা হলো রমজান মাসে যে লাইলাতুল কদর আসে, এটা ফেরেশতাদের জন্য আকাশে ঈদে উদযাপনের একটা রাত্র হয়ে থাকে। আর পৃথিবীতে দুনিয়াতে মুমিনরা দুইটা ঈদ পালন করে, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। যেই রাত্রটাকে আকাশে ফেরেশতারা পালন করে, বলুন তো দেখি সেই রাতের গুরুত্ব কম না বেশি?
এই রাতের গুরুত্ব ফজিলত অনেক বেশি। এই রাতের ফজিলত কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে অনেক অসংখ্য মানুষদেরকে মাফ করে দেন, গুনাহ থেকে মুক্তি দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রে দুই প্রকার মানুষ ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সকলকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। হাবিবি কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। হাবিবি কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে দুই প্রকার মানুষ ছাড়া পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। দুই প্রকার মানুষ, এক নম্বর হলো মুশরিক, আর এক প্রকার হলো যারা হিংসা বিদ্বেষ করে, যারা আল্লাহর সাথে শিরিক করে এদেরকে আল্লাহ মাফ করে না, এবং আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহর কুদরতে শিরিক করে, আল্লাহর ইলমে শিরিক করে, আল্লাহর ইবাদতে শিরিক করে, এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। আরেক প্রকার মানুষ যারা হিংসা বিদ্বেষ করে। আমাদের সমাজে হিংসা বিদ্বেষ করনেওয়ালা মানুষ আছে না নাই? আছে না নাই? আছে, বহুত আছে। আল্লাহ তাআলা এই দুই প্রকার মানুষ ছাড়া সব মানুষকে মাফ করে দেন। লাইলাতুল বারাত এমন গুরুত্বপূর্ণ একটা রাত। হাবিব কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, ইদা কানা লাইলাতুন নিসফ মিন শাবান, যখন শাবানের অর্ধ রজনী আসে তখন তোমরা কি করবা? হাবিবে কিবরিয়া বলেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ করেন, যখন শাবান মাসের অর্ধ রজনী এসে যায় তোমরা রাতের বেলা ইবাদত বন্দেগী করবা আর দিনের বেলা তোমরা সবাই রোজা রাখবা। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আমরা পাইলাম লাইলাতুল বারাতের আমার ইবাদত কি? লাইলাতুল বারাতের ইবাদত হচ্ছে রাতের বেলা ইবাদত বন্দেগী করা আর দিনের বেলায় রোজা রাখা। দিনের বেলায় কি রাখা? তাহলে বলেন শবে বরাতের আমল কি? এক নম্বর কি আমল? রাতের বেলা ইবাদত বন্দেগী করা। রাতের বেলা ইবাদত করা, নফল নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে নিজের ইচ্ছা মতো তার সাধ্য অনুযায়ী। আর রাতের বেলা এই আমল করার পরে দিনের বেলা রোজা রাখবে। বলেন সুবহানাল্লাহ। দিনের বেলা কি রাখবে? রোজা রাখবে। এই দুইটা আমল, রাতের বেলা ইবাদত বন্দেগী, দিনের বেলা রোজা, এই দুইটা আমল করতে রাজি আছেন তো সবাই? ইনশাআল্লাহ করবেন তো সবাই? কমপক্ষে রাতটা আল্লাহর ইবাদতে কাটায় দেওয়ার চেষ্টা করবেন। কেন আল্লাহর ইবাদতে কাটাবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী অংশে বলেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই তিনি দুনিয়ার আসমানে চলে আসেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল বারাতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আরশে আজিম থেকে দুনিয়ার আসমানে চলে আসেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আইসা বান্দাদের সমস্যাগুলো ধরে ধরে বান্দাদেরকে ডাকতে থাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমার এমন কোন বান্দা আসোনি তোমার জীবনে অনেক গুনাহ করেছো, অনেক পাপ করেছো, অপরাধ করেছো, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। এমন কোন পাপী আপা আসোনি যে তোমার গুনাহ ছাড়ার জীবনে কিছু করো নাই, এমন কোন অপরাধে আছোনি তোমার পুরাটা জিন্দেগি তুমি গুনার কাজে ব্যস্ত করেছো, নষ্ট করেছো, এমন কোন অপরাধী থাকলে আমার কাছে এসে মাপ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। বান্দা যত বড় অপরাধী করুক, বান্দা যত বড় অপরাধী করুক, একবার যদি বান্দা আল্লাহর দিকে মনোনিবেশ করে দুইটা চোখের পানি ফেলায়া দিয়া একবার যদি আল্লাহ তাআলার কাছে কাইমুন বাক্যে বলতে পারে, মালিক আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন, আমি বড় অপরাধ করেছি, পাপ করেছি, আপনি ছাড়া তো মাফ করার কেউ নাই, কেউ নাই, আপনি ছাড়া তো যাওয়ার কোনো ঠিকানা নাই, আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে যখন বান্দা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে সে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ইয়া ইবনা আদম লাউ দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা মা কানা ফীকা ওয়ালা উবালি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, হে বনি আদম সন্তান, তুমি যদি আমাকে ক্ষমার আশায়, আমার কাছে মাফের আশায় যদি একবার তুমি আমাকে ডাক দাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব গুনাহ মাফ করে দিব, বিন্দু পরিমাণ পরোয়া করব না। বলেন সুবহানাল্লাহ। তুমি যত বড় অপরাধ করো না কেন, যত বড়ই পাপ করো না কেন, যদি একবার তুমি আমাকে ডাক দাও, আমার কাছে ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব গুনাহ মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে বলেন, ওয়াইন বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা মা কানা ফীকা ওয়ালা উবালি। আল্লাহ বলেন, হে বনি আদম, তোমার গুনাহ যদি এত বেশি হয়, গুনাহ করতে করতে যদি আসমান পর্যন্ত তোমার গুনার স্তূপ হয়ে যায়, আর যদি আমার কাছে একবার তুমি ইস্তিগফার করে ক্ষমা চাইতে পারো রে, ও বান্দা শোনো শোনো, আমি তোমার পাহাড়ের মতো আসমানের চূড়া পর্যন্ত যদি তোমার গুনাহ হয়ে যায়, এই সব গুনাহ খাতাগুলোকে একবার ইস্তিগফার করার দ্বারা মাফ করে দেব। যদি আমার কাছে পরিপূর্ণ তুমি তওবা ইস্তিগফার করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহ খাতাকে মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর আরো বলেন, লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ। হে বনি আদম শোনো, তুমি যদি জমিনের রাশি রাশি পরিমাণ বালু কণা পরিমাণ তুমি আমার কাছে গুনাহ নিয়ে আসো, এ অবস্থা আমার সাথে সাক্ষাৎ করো যে তুমি কারো সাথে আমার সাথে কাউকে শিরিক করো নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের রাশি রাশি গুনাহ খাতাগুলোকেও মাফ করে দিব, বিন্দু পরিমাণ কোন ধরনের পরোয়া করব না। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু, কত মেহেরবান। আমি যতই অপরাধ করি না কেন, একবার যদি আমি আল্লাহ তাআলাকে রব বলে ডাক দিতে পারি, ইস্তিগফার করে আল্লাহ তাআলার সামনে দুইটা চোখের পানি ফেলে দিতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল বারাতে বান্দাকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। এমন কোন বান্দা শোনি তুমি গুনাহ করেছো, অপরাধ করেছো, তোমার গুনার বোঝা অনেক বেশি হয়ে গেছে, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দিয়ে বলেন, আলা আলা মুবতালিন ফাউআফিয়াহু। এমন কোন বান্দা আছো নি তুমি দুনিয়ার কোন মুসিবতের মধ্যে পড়ে আছো, দুনিয়ার কোন মহা মুসিবতের মধ্যে পড়ে আছো, দুনিয়ার কোন বেড়াজালে তুমি আটকায় আছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মহা মুসিবত থেকে উদ্ধার করে নেওয়া। বলেন সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকিন ফারযুকাহু, এমন কোন বান্দা আছো নি তোমার রিজিকের দরকার, তোমার রিজিকের অভাব অনটন আছে, আমার কাছে তুমি রিজিক চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সকল অভাব অনটনকে দূর করে দিয়া আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। বান্দা যদি আল্লাহ তাআলার উপরে তাকওয়া রাখে, আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করে দিবেন যা কোনোদিন সে কল্পনাও করতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
যদি বান্দা আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারে, বান্দা যদি আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন ভাবে রিজিকের ফয়সালা করে দিবেন যেটা সে কোনোদিন কল্পনাও করতে পারে না। বলেন তো, বাসা থেকে যখন একটা পাখি বের হয়, সে কি জানে তার খাবার কোথায় আছে? সে কি এটা জানে তার খাবার আল্লাহ তাআলা কোথায় ব্যবস্থা করে রাখছেন? সে যখন বাড়ি থেকে বের হয়, বাসা থেকে বের হয়, যে এই নিয়তে বের হয় আল্লাহ তাআলা আমাকে রিজিক দেবেন, আল্লাহ আমাকে রিজিক খাওয়াবেন, এই নিয়তে কিন্তু সে বাসার থেকে বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন আবার ফেরত পাঠায়, তখন কিন্তু সে খালি পেটে আসে না, পেটটাকে পরিপূর্ণ ভরপুর করে আল্লাহ তাআলা তাকে তার বাসায় ফিরায় দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? বান্দা যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে, বান্দা যদি আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণভাবে ভরসা করে, আল্লাহ তাআলা যেমনি ভাবে একটা পাখিকে মাঠ থেকে খাওয়ায়া পরিপূর্ণ পেট ভর্তি কইরা তার বাসায় পৌঁছায়া দেয়, অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দা রিজিকের কোনো টেনশন আছে, যে বান্দা জানেও না তার রিজিক কোথায় হবে, কোথায় হবে, কোথায় ব্যবস্থা হবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ফয়সালা করবেন যা সে কোনোদিন কল্পনাও করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, এমন কোন বান্দা আছো নি তোমার রিজিকের দরকার, তুমি আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আলা কাদা আলা কাদা হাত্তা তাতলু আল ফজরু। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এগুলো নয়, বান্দার প্রত্যেকটা সমস্যা ধরে ধরে বান্দাকে ডাকতে থাকেন। ও আমার বান্দা, এমন কে আছো তুমি রুগ্ন, তুমি রোগ আক্রান্ত আছো, আমি আল্লাহ তাআলার কাছে রোগ থেকে পানা চাও, রোগ থেকে আরোগ্যতা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রোগ থেকে আরোগ্য দান করব। এইভাবে যতক্ষণ পর্যন্ত ফজর উদিত না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাকে ডাকতেই থাকেন, বান্দাকে ডাকতেই থাকেন। কেননা আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, এই রাত আমাদের সামনে আসছে, এই রাতটাকে আমরা গনিমত মনে করব, এটাকে আমাদের জীবনের জন্য একটা শেষ রাত্র মনে করব এবং এই রাতে ইবাদত বন্দিগি করব, যাতে করে আল্লাহ তাআলা আমার সকল সকল গুনাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা যেন আমার রিজিকের টেনশন দূর করে দেয়, আল্লাহ যেন আমাকে মুসিবত থেকে হেফাজত করেন, যত ধরনের সমস্যা আছে সব সমস্যা থেকে যেন আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করে নেন। এই রাতটাকে গুরুত্ব দেওয়া। ভাইরা আমার, এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে তো মাফ করবেনই, তবে এমন আট প্রকার মানুষ আছে যে আট প্রকার মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রেও মাফ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। কয় প্রকার মানুষ? কয় প্রকার মানুষ? এই আট প্রকার মানুষের আলোচনা করে শেষ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এমনি হাদিসে ইরশাদ করেছেন, পাঁচটা রাত্র এমন আছে যে পাঁচ রাত্রে বান্দার দোয়া কখনোই ফেরত দেওয়া হয় না। বলেন কয়টা রাত্র? পাঁচটা রাত্র। এক নাম্বার জুমার রাত্র। জুমার রাত্রে যদি বান্দা ইবাদত করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসু লায়ালিন লা ইউরাদ্দু ফীহিন্না দুআ, এমন পাঁচটা রজনী আছে যে পাঁচটা রজনীতে বান্দা দোয়া করলে তার দোয়া ফেরত দেওয়া হয় না। বলেন কয় রাত্র? কয় রাত্র? এক নাম্বার লাইলাতুল জুমআ, জুমার রাতে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বান্দার দোয়া কবুল করে নেয়। দুই নাম্বার ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, রজব মাসের প্রথম রাত, যেদিন থেকে রজব মাস শুরু হয়ে যায়, রজব মাসের চাঁদ যেদিনকে উঠে ওই দিন রাত্রে যদি বান্দা আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী করে, আল্লাহর কাছে মাপ চাই, দোয়া করে, আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে তার দোয়াটাকে কবুল করে নেয়। কেননা রজব মাস আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া বেশি বেশি পড়তেন। এই জন্য রজব মাসের প্রথম রাত্রে বান্দা যদি দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দেয় না, সাথে সাথে কবুল করে নেয়। দুই নাম্বার, তিন নাম্বার ওয়ালাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের অর্ধ রজনী তথা শবে বরাতে যদি বান্দা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কিন্তু ফেরত দেয় না। আল্লাহ তাআলা বান্দার দোয়াটাকে সাথে সাথে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। এই রাত্র আমাদের সামনে আসছে মঙ্গলবার দিবাগত রাত্রে, এমন একটা রাত্র যে রাতে বান্দা দোয়া করলে তার দোয়া ফেরত দেয় না। পাঁচ নাম্বার, চার নাম্বার লাইলাতুল ঈদাইন, পাঁচ নাম্বার, ছয় নাম্বার লাইলাতুল ঈদাইন, দুই ঈদের রাত্র, ঈদুল ফিতরের রাত্র রাত্র এবং ঈদুল আযহার রাত্র। এই দুই রাতে যদি বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। কয় রাত্রে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না? পাঁচ রাত্র। এক নাম্বার হলো জুমার রাত্রে আল্লাহ তাআলা দোয়া করলে সেই দোয়া ফেরত দেন না। দুই নাম্বার হলো রজব মাসের প্রথম রজনী, তিন নাম্বার লাইলাতুল বারাত, চার নাম্বার দুই পাঁচ চার পাঁচ ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দুই রাত্র। এই পাঁচ রাত্রে বান্দা আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ।